যে বাড়িতে বিয়ের পর বিবাহিত মেয়েরা মাসে 30 দিনের মধ্যে 20-22 দিন বাপের বাড়িতে কাটায়, সেই বাড়িতে ছেলের বউ যে কতটা ভালো থাকতে পারে সেটা আর বলে বোঝাতে হয় না। কথাই বলে ননদিনী রায়বাঘিনী, এমন কথা ছোট থেকেই শুনে আসছি। ননদ সম্পর্কে এমন বিশেষণটা বহুকাল আগে থেকেই প্রচলিত। আমি ভাবতাম ননদরা কি সত্যি রায়বাঘিনী হয়? ননদ মানে যে রায়বাঘিনী হয় না সেটা আমার দুই পিসিকে দেখে বুঝতাম। আমার দুই পিসি মানে আমার মায়ের দুই ননদ। বড় পিসি বিয়ে হলেও ছোট পিসি বিয়ে হয়নি। বিয়ে হয়নি বলবো না, ছোট পিসি নিজে বিয়ে করেনি। আমার মা বলে, জানিস পিউ, আমি বিয়ের পর যখন এ বাড়িতে এলাম তখন ভীষণ ভয়ে ভয়ে থাকতাম, কারণ বাড়িতে রয়েছে তখন অবিবাহিত ননদ। পরের সংসার করতে গিয়ে বুঝতাম ননদ মানে রায়বাঘিনী নয়। ননদ যে কখন নিজের দিদি হয়ে গেছিল বুঝতে পারিনি। তবে তোর ঠাকুমা মানুষটা ভালো, অমন শাশুড়ি পেয়ে নিজেকে ভাগ্যবতী বলে মনে হতো। তোর ঠাকুমা বলতো, পরের বাড়ির মেয়েকে নিজের বাড়ির মেয়ে করতে গেলে আগে তোকে ভালোবাসতে হবে। একটা বড় গাছকে উপড়ে নিয়ে এসে যেখানে সেখানে বসিয়ে দিলে গাছটা বাঁচবে না, তাকে বাঁচানোর জন্য সবথেকে বেশি চেষ্টা আমাকেই করতে হবে। তারপর গাছটা মাটির সঙ্গে জড়ান লেগে গেলেই গাছটা ফুল ফল সব দেবে। একজন লেখাপড়া না জানা গ্রাম্য মানুষের এমন কথা, তাও প্রায় আজ থেকে কত বছর আগের কথা। মনটা উদার হয়ে তবেই এমন ভাবনা কেউ ভাবতে পারে। তার জন্য লেখাপড়া করতে হয় না, কারণ মানুষ মন দিয়েই জন্মায়। ছোট থেকেই দেখছি আমার দুই পিসি আমার মাকে এত ভালোবাসতো, আমার মা তাই গর্ব করে সবার কাছে বলতো এমন ননদ পাওয়া ভাগ্যের ব্যাপার। সেই ভালোবাসা আজও অটুট। এখনও আমার মা সময় পেলেই বড় পিসির বাড়িতে গিয়ে সময় কাটিয়ে আসে, আর ছোট পিসির থেকে এটাই দেখে আসছি। আমার ইচ্ছে ছিল আমিও আমার মায়ের মতো ভালো বউ হয়ে উঠব শ্বশুর বাড়িতে। সেই ইচ্ছে নিয়েই শ্বশুর বাড়িতে গেলাম। বিয়েটা আমার দেখাশোনা করেই। বিয়ের আগে জানলাম আমারও দুই ননদ। একটু ভয় পাচ্ছিলাম। মা বলল, তো দুই পিসি কি খারাপ? তো ছোট পিসি তো বিয়ে করেনি, বাড়িতে তো আছে, কোনোদিন ননদ ও বৌদির এই সম্পর্ক বুঝতেই পারিনি। যেন দুই বোন আমরা মিলেমিশে আমরা এতগুলো বছর কাটিয়ে ফেললাম। আর তোর তো সমস্যা হওয়ার কথাই নয়, দুই ননদের বিয়ে হয়ে গেছে, দেখবি কত ভালোবাসা পাবি। আগের থেকে খারাপটা ভেবে নিলি হবে। ভাবলাম মা তো কথাগুলো ঠিকই বলছে, তাই সব ভয় ভীতি বিয়ের আগেই দূর করে দিলাম। বরং ননদের প্রতি অনেকটা শ্রদ্ধা ভালোবাসা নিয়েই শুরু করলাম বিবাহিত জীবনের দিনলিপি।
তবে ভালো শ্বশুর বাড়ি পাওয়াটা মেয়েদের খুব ভাগ্যের ব্যাপার। কথায় বলে, অতি সুন্দরী না পাই বর, অতি ঘরণী না পাই ঘর। আমি তখন চাকরি করলেও ছোট থেকেই মনের মধ্যে ছিল শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে একটা আনন্দমুখর সংসার, ঠিক আমার মায়ের মতো। আসলে আমরা ভাবি এক আর হয় আর এক। বিয়ের পর থেকেই দেখলাম দুই ননদ তাদের বিয়ে হয়ে গেলেও তারা বেশিরভাগ দিনই তারা বাপের বাড়িতেই কাটায়। কাছাকাছি বিয়ে হয়েছে দুজনের। ননদের বাপের বাড়িতে থাকা নিয়ে কোনো আপত্তি ছিল না, যদি তাদের থেকে আমি ভালো ব্যবহারটা পেতাম। ননদরা বাপের বাড়িতে আসবে এটাই স্বাভাবিক, কিন্তু নিয়ম করে অনিয়মিত আসা, এতে কুটকাচারি করাই ছিল দুই ননদের কাজ। তবে আমার সাথে কখনো চিৎকার করে ঝগড়াঝাটি হয়নি, মানে আমি করতে চাইনি বলেই হয়নি। কিন্তু আমি বুঝি আমার সাথে চলে ঠান্ডা লড়াই, সেটা আজও চলে আসছে। বিয়ের মাসখানেক পরের ঘটনা বলি। একদিন ছোট ননদ পড়ল আমার বাপের বাড়ির পাঠানো তথ্য নিয়ে। আমাকে বলল, বিয়ের সময় তথ্যে পাঠানো শাড়িগুলো কোথা থেকে কিনেছিলে তোমার বাবা? হাট থেকে না দোকান থেকে? কেন বলো তো? আসলে সব শাড়িগুলোই ভালো হয়েছে, কিন্তু মায়ের শাড়িটা মোটেই ভালো হয়নি। মাকে যখন দিচ্ছে একটু ভালো দেখেই তো দিলে পারতে। আমাদের ভালো খারাপ যাই দাও, আমরা কিছু মনে করব না, মায়ের শাড়ি তো তাই বললাম আর কি। অবাক করার মতো বিষয় হলো আমার শাশুড়ি মায়ের শাড়িটাই সব থেকে দামি ছিল। কি যে বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সেদিন চুপ করেই দেখেছিলাম, ভাবলাম সব কথাই জবাব দিতে লাগে না। তখন এটা বুঝলাম না শাশুড়ির সামনে এই কথা বলে কি বার্তা দিতে চাইলো আমার ছোট ননদ। পরে বুঝলাম অন্যায়ের অপমানজনক কথাবার্তা মেনে নিলে চুপ থাকাটা কিন্তু বড় অন্যায়। ভাবলাম স্ট্রেট কাট কথা বলবো, আর সেটাই হলো দোষের। একটা সামান্য বিষয় নিয়ে একদিন শাশুড়ি মায়ের সাথে হচ্ছিল, কোনো কথা কাটাকাটি বা তর্ক সেসব কিছুই নাই। হঠাৎ বড় ননদ এসে বলল, বড়দের সাথে ওভাবে কথা বলছো, তুমি তো বেশ মুখরা, সবে 3 মাস বিয়ে হয়েছে, এখন থেকেই মায়ের মুখে মুখে উত্তর, কিছুই শিখে আসোনি না তোমাকে শেখায়নি? আমারও তো শাশুড়ি আছে, কই আমি তো ওরকম করে কথা বলি না। আমাকে মুখরা বলতে আমার গায়ে লাগেনি, কিন্তু শেখেনি কথাটা ভীষণ গায়ে লাগলো।
তখন সবে নতুন বিয়ে হয়েছে আমার, তবুও কথাটা সাহস নিয়ে বললাম, শাশুড়ি বৌমার একসঙ্গে থাকলে ওরকম দু একটা কথা হয়, তবে দিদি তুমি তো শাশুড়ির কাছে থাকো না, তাহলে ওরকম দু একটা কথা কিন্তু হতোই। তারপরে কথাগুলো আর না বলাই ভালো। যারা নিজেরাই শাশুড়ির কাছে থাকে না তারাই আবার আমার ভুল ধরে। কথাই বলে আপনি আচারী ধর্ম পরে শেখা। এই দুটো ঘটনা জাস্ট নমুনা মাত্র। এই রকম কথাবার্তা প্রায় দিনের চলে থাকে, আর সেদিন 5 বছর ধরেই চলছে। এখন আর ওই সব কথাগুলোতে পাত্তা দেই না। ভাবলাম নিজের যদি ঠিক থাকি তবে যতই বলুক তাতে আমার কিছু যায় আসে না। বিয়ের পরে শাশুড়ি বৌমার একটা বন্ডিং তৈরি হলো দুটো মানুষের একসঙ্গে থাকতে থাকতেই। ভালো মন্দ সব থাকবে, তার মধ্যে একটা টান গড়ে উঠল। আমার শাশুড়ির সাথে এই কয়েক বছরে কোনো ঝগড়া বা খারাপ স্মৃতি আমার নেই। তবে যে টানটা আমি আমার মা ঠাকুমার মধ্যে তৈরি হতে দেখেছি সেটা আমার সাথে আমার শাশুড়ির তৈরি হলো না। তাতে কারণ ওই দুই ননদ। দুজন মানুষের ভালো সম্পর্কের পথে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে ওই দুজন। তাই ভাবি যে 5 বছর হলো না, তার আগামী 15 বছর হবে, যতদিন না হয় দুই বিবাহিত দুই ননদ নিজেদের শ্বশুর বাড়িতে গিয়ে থাকছে। এরা নিজেদের কোনো সম্পর্ক গড়ে উঠতে অন্যদের গড়তে দেয় না। আমি চাইলেও আমার প্রতি শাশুড়ির সেই টানটা কখনোই তৈরি হবে না। মাঝে মধ্যে মনটা খারাপ হয় ননদের এই ব্যবহার, তখন মাকে বলে মনটা হালকা করি। মা বলে, থাক না দুই ননদ, আজ যদি ওরা দু বোন না হয়ে দুই ভাই হতো ওরা তো ওই বাড়িতেই থাকতো, ওদের কথায় অত গুরুত্ব দিস না। আমি অসুস্থ থাকলেও আমার খবরটা আমাকে নিজে নিয়েই খেতে হবে, তবে আমার স্বামী যে খেয়ালটা রাখে ওইটুকু আমার সুখ। একজন ভালো মানুষের সাথে থাকতে পারি আমি। তবে শ্বশুর শাশুড়ি কেউ অসুস্থ হলে দুই ননদ ব্যাগপত্র গুছিয়ে চলে যায় শ্বশুর বাড়ি। তখন আমি শ্বশুর শাশুড়ির পাশে থাকি, আমার সাধ্য মতো তাদের সেবা করি, কারণ ওটা আমার ডিউটি। আমার মাকে দেখে সেটাই শিখেছি। তারপরে বৌমা অপেক্ষায় নিজের মেয়েটাই ভালো, সেটাই স্বাভাবিক। কেন মা বাবা আবার নিজের মেয়েদের খারাপ বলে বৌমাকে ভালো করে দেখে? যে যতক্ষণ খারাপ হোক বাবা মায়ের কাছে সব ছেলে মেয়েরাই ভালো। একটা কথা সত্যি যে বাড়িতে বিয়ের পর বিবাহিত মেয়েরা ইচ্ছে করে বাপের বাড়িতে এসে কাটায়, সেই বাড়িতে ছেলের বউ কখনোই শ্বশুর শাশুড়ির আদর ভালোবাসা পায় না, সে যতই ভালো বৌমাই হোক। তবে একটা কথা সত্যি যে এক জীবনে সব পাওয়া যায় না। আমি একা ভালো হলে হবে না, আশেপাশে মানুষগুলোকেও ভালো হতে হবে। তবে ননদের এই কুটকাচারি নিয়ে আর মাথা ঘামাই না, নিজের মতো করেই আনন্দে থাকি।
আর একটা হলো সংসার। সংসারের মধ্যে সঙ্গ নেচে থাকতে হলে বন থেকে বাঘ তুলে নিয়ে আসা যায়, কিন্তু বাঘের মন থেকে তো বন তুলতে পারবো না। তবুও মাঝে মধ্যে একটু খারাপ লাগে। মাকে তো বলি তাই, জানো মা, আমিও তোমার মতো একটা সুন্দর সংসার চেয়েছিলাম, কিন্তু পেলাম না। মা বলে, ভালো মন্দ নিয়েই তো জীবন, ভালো বর পেয়েছিস তো। আমি মুচকি হেসে বলি, ঠিক বলেছ মা, তবে তোমার যেমন ননদিনী, আমার তেমনি রায়বাঘিনী। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সুষমা।